আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার জন্য কোন ড্রিল মেশিনটি পারফেক্ট, Cordless Drill machine কিনবেন আপনি না Electric Drill machine কিনবেন, এটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং কোনটার কী রকম কাজ সেটাও আজকে আমরা করে দেখাবো এবং ড্রিল করে দেখাচ্ছি আমরা কতটুকু পাওয়ার হচ্ছে আপনার ইলেকট্রিকের এবং কতটুকু পাওয়ার হচ্ছে কর্ডলেসের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ভিডিও থেকে চলে যান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো Electric Drill, এটা হচ্ছে আমাদের ইনকো ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির Electric Drill, 810 ওয়াটের। এটা কিন্তু খুবই হেভি ডিউটি কাজের জন্য, মানে পাওয়ারফুল কাজের জন্য। আপনি বাসা বাড়ি ইন্ডাস্ট্রিয়াল ইউজ বলেন বা যে কোনো ব্যবহারের জন্য, যে কোনো কাজের জন্য আপনার এই ড্রিল মেশিন আপনি পারফেক্ট করতে পারবেন, কারণ এটা যে কোনো কাজে কিন্তু এটা শ্যুট করবে, মানে মানাবে। তো এটাতে দুইটা মোড আছে, একটা হচ্ছে আপনার হ্যামার মোড আছে আর একটা হচ্ছে আপনার নর্মাল মোড আছে। দুইটা মোডে আপনারা এটাতে কাজ করতে পারবেন। এটাতে ডিল করতে পারতেছেন প্লাস্টিক, তারপর হচ্ছে কংক্রিট, তারপর হচ্ছে মেটাল, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম। এইগুলা মানে ড্রিলের কাজ আপনারা এটা দিয়ে করতে পারতেছেন। টাইলসও আপনারা এটা দিয়ে ডিল করতে পারতেছেন। জাস্ট শুধু বিটগুলো চেঞ্জ করবেন, যেটার যে কাজ আপনারা সেই কাজে এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা মুভ করতে পারবেন, যেদিকে ইচ্ছা সেদিকে আপনারা এটা মুভ করে আপনারা কাজ করতে পারবেন। তো 800 ওয়াটের এই ড্রিল মেশিনটা হচ্ছে পারফেক্ট তাদের জন্য যাদের ইলেকট্রিক সমস্যা নাই, ইলেকট্রিকের সমস্যা নাই, হেভি লোডের কাজ দরকার, বাসা বাড়ি হোক বা প্রফেশনাল ব্যবহার হোক। যদি আপনারা মনে করেন না আমার রেগুলার ব্যবহার হবে বা রেগুলার আমি প্রফেশনাল ব্যবহার করব, তাহলে কিন্তু 810 ওয়াটের এই Electric Drill মেশিনটা আপনার পারফেক্ট। এটা আমরা আজকে ড্রিল করে দেখাবো, 400টা ড্রিল করে আমরা আজকে আপনাকে দেখাবো। 400টা ড্রিল করে আমরা আজকে আপনাকে দেখাচ্ছি যে এটা কতটুকু পাওয়ার আছে। এটা হচ্ছে আপনার কর্ডলেস। কর্ডলেসের হচ্ছে আপনার এটা হচ্ছে ক্লাস আছে 25 গিয়ার পর্যন্ত এটাতে ক্লাস আছে। এটাতে তিনটা অপশন আছে, একটা হচ্ছে আপনার স্ক্রুর অপশন আছে, স্ক্রু মারার অপশন আছে, একটা হচ্ছে ড্রিলের অপশন আছে, আর একটা হচ্ছে হ্যামার অপশন আছে। মানে তিনটা ফাংশন আছে। এটা এখানে একটা লাইটও আছে অন্ধকারে কাজ করার জন্য। তো এটা হচ্ছে আপনার কিন্তু এটা হচ্ছে আপনার 300টা পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। ড্রিলের বিটের সাইজ ছোট, এটা হচ্ছে 20 ভোল্টের। তারপর হচ্ছে এটার মানে ইলেকট্রিকের যে পাওয়ার থাকবে আপনারা কিন্তু কর্ডলেসে সেই পাওয়ারটা পাচ্ছেন না। কর্ডলেস হচ্ছে সুবিধা হচ্ছে কি, ব্যাটারি চালিত, যে কোনো জায়গায় বহন করতে পারতেছেন, হালকা ওজন, যেখানে ইচ্ছা সেখানে আপনারা কাজ করতে পারতেছেন। আর ইলেকট্রিকের সমস্যা হচ্ছে এটার ওজন বেশি, ইলেকট্রিক ছাড়া আপনারা কাজ করতে পারতেছেন না, ইলেকট্রিকের লাইন লাগবেই। ইলেকট্রিকের লাইন যদি থাকে তাহলে আপনারা সারা দিনই কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ব্যাটারিতে সমস্যা হচ্ছে কি, আপনার যদি ব্যাটারির যদি চার্জ যদি না থাকে তাহলে কিন্তু বসে থাকতে হবে, আপনার কাজ বন্ধ হয়ে যাবে। তো আমরা আজকে আপনাকে ইলেকট্রিকেরটা দিয়ে প্রথম আপনার ড্রিল করে দেখাই ইলেকট্রিকের পাওয়ারটা কেমন। ইলেকট্রিকের অবশ্যই পাওয়ার হবে, হেভি ডিউটি পাওয়ার হবে, কারণ হচ্ছে ইলেকট্রিক দিয়ে প্রফেশনাল লেভেলে কাজ করতে পারতেছেন। এটাতে আরেকটা অপশন আছে হচ্ছে রেফ লাইট অপশনও আছে, তারপর হচ্ছে আপনার স্পিড বাড়ানো কমানোর অপশন আছে। ইনকো মানে প্রিমিয়াম কিছু তৈরি করে, এটার গ্রিপটা এত মজার আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। তাহলে আমি এখন ইনস্টল দিচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনার 400টা বিট। 400টা বিট দিয়ে আমি আজকে আপনাদেরকে একটা 1 ইঞ্চি উড মানে 1 ইঞ্চি সাইজের একটা উড আমি আজকে আপনাদেরকে ড্রিল করে দেখাচ্ছি যে এটার পাওয়ার কতটুকু। তো ভালো করে আগে ড্রিল বিটটা আমি সেটিং করে নিলাম, ফিটিং করে নিলাম। এটা হচ্ছে চাবি মানে কি। তারপরে আমি ইলেকট্রিক কানেকশন দিয়ে এটা ড্রিল করে দেখাইলাম। মানে এটা সেকেন্ডে ড্রিল করে ভাই, মানে আপনি বিশ্বাস করবেন না এটার এত পাওয়ার, মানে 400টা ড্রিল করতেছে, সেকেন্ডে ড্রিল করতেছে। মানে এই 400টা আপনি কিন্তু আবার কর্ডলেস দিয়ে কিন্তু এত বড় সাইজের আপনার ড্রিল করতে পারবেন না, কর্ডলেস দিয়ে আপনি ছোট সাইজের ড্রিল করতে পারবেন, সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার Cordless Drill. Cordless Drill দিয়ে আমি ছোট ড্রিল করে দেখাইলাম, মানে একবারে ছোট ড্রিল করে দেখাইলাম। তো আপনাদের যদি টুকটাক ব্যবহার যদি হয় তাহলে কর্ডলেস আপনাকে রেফার করবো। হালকা ওজন, ভারী, হালকা ওজন, এটা খুব একটা ভারী না, যে কোনো জায়গায় আপনারা এটা নিয়ে যেতে পারবেন। সমস্যা হচ্ছে চার্জ না থাকলে বসে থাকতে হবে, কাজ করতে পারবেন না। আর ইলেকট্রিকে হচ্ছে আপনার তাদের জন্য যাদের ইলেকট্রিক আছে, হেভি ডিউটি ইউজ করার দরকার, তাদের জন্য হচ্ছে আপনার ইলেকট্রিক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।